আজকে আমাদের বাসায় গ্যাস নাই, হরেক রকমের রান্না করব আজকে রাইস কুকারে। দেখেন কথাও বলে না, একটু পেঁয়াজ দিছি তা ভাজাও হইতে আছে না। ঢাকনা দিয়ে ঢেকে দেই। সব পদে মাখাইয়া জাখাইয়া বসাবো। চিংড়ি মাছ দিব, তারপর মুরগির গোশ দিব, চাউলের মধ্যে ডাল, ডাইলের মধ্যে আবার আলু দিছি। দেখেন সব তো মিশাইয়া গিসাইয়া একবারে রান্না করব, এক কায়দায় তো খেতে তো হবে। আবার বক্সে পেস্ট টেস্ট কাঁচামরিচ সব কেটে নিছি। দেখেন সব কিছুই একেবারে রেডি, কিন্তু গ্যাস নাই। দেখেন রাইস কুকারও কথা বলে না, কি করব, পেটে তো ক্ষুধা অনেক। কাজ করি, মাংসটাকে দিয়ে দেই। তো চিংড়ি মাছটাও দিয়ে দেই, সব ভাজি কেটে ফেলাই। ঢাকনা দিয়ে ঢেকে দেই। আদা দিয়ে দেই, জিরে বাটা দিয়ে দেই, রসুন বাটা দিয়ে দেই, হালকা পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে একটু লাল হবার জন্য। লবণ দিয়ে দিই, একটু হলুদের গুঁড়ো দিয়ে দেই। একেবারে চালটা দিয়ে দিছি। এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে লই মাংসের ভিতরে। এখন ঝোল দিয়ে দেই। ঝোল দেওয়া শেষ, এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই।